সুশিক্ষার অগ্রগতির জন্য শিক্ষক অভিভাবকের সভার গুরুত্ব অপরিসীম। পিতামাতার সাথে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আরও বেশি সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করে শিক্ষক অভিভাবক সভা। প্রতিটি শিক্ষক শিক্ষিকাগণ ক্লাস ভিত্তিক তাদের ছাত্রছাত্রীদের ভালো মন্দ ক্লাস ভিত্তিক আলোচনা করার উপযুক্ত স্থান হচ্ছে শিক্ষক অভিভাবক সভা। পিতামাতাগণও তাদের সন্তানদের ভালো মন্দ বলার উপযুক্ত স্থান হচ্ছে শিক্ষক অভিভাবক সভা। শুধু তাই নয়, সুশিক্ষার ক্ষমতাকে সমর্থন করার কৌশল তৈরি করার স্থান হচ্ছে শিক্ষক অভিভাবক সভা। এক কথায় বলা যেতে পারে, ছাত্র শিক্ষক অভিভাবকের সম্পর্ক হওয়া উচিত একটি মধুর সম্পর্ক, যার মধ্য দিয়ে একটি পূর্ণাঙ্গ ছাত্রছাত্রী আদর্শ ছাত্রছাত্রীর রূপ নিতে পারে। কিন্তু দেখা যায় বাস্তব ভিন্ন কথা বলে। শিক্ষক অভিভাবক সভা ডাকা হলে পরে কোথাও কোথাও উপস্থিতির হাত দেখা যায় অনীহাভাব। যেমন অভিভাবকদের ভূমিকা, তেমনই শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা নিয়েও শিক্ষাবিদদের মধ্যে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসলে আমরা কোন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি? পুঁথিগত শিক্ষা গ্রহণ করতে করতে কোথাও কোথাও মনে হচ্ছে যেন সমাজ শিক্ষাকে হারিয়ে ফেলছি না তো। ফলে দেখা যায় আজকাল কোথাও কোথাও এমন কি শিক্ষাঙ্গনেও ছাত্র শিক্ষক অভিভাবকদের মধ্যে কুশিক্ষার প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেননা সম্প্রতি ঘটে যাওয়া শিক্ষাঙ্গনে প্রকাশ্য মুক্ত আকাশের নিচে শিক্ষককে লজ্জিতভাবে পোশাক খুলে মারতেও লক্ষ্য করা যায় যে আগামী দিনে আদর্শ মানুষ, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্রনীতি, আদর্শ দেশপ্রেমিক, আদর্শ শিক্ষক শিক্ষিকা, সরকার পরিচালনার ক্ষেত্রে আদর্শ কর্মী গঠন করা খুব মুশকিল হয়ে উঠবে। বলছিলাম অমরপুর মহকুমার অধীন অমরপুরের উপনগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত বহু পুরনো এবং সুনামধর্মী নতুন বাজার দ্বাদশ বালিকা বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক সভার কথা। প্রতিবেদনটি ভালো লাগলে Gomati G S News চ্যানেলকে লাইক, শেয়ার করে কমেন্টের মধ্য দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন পরবর্তী সময়ে আরও নতুন নতুন প্রতিবেদন পেতে।